আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে শুদ্ধভাবে ওযু করার নিয়মটি প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, আমরা অনেকে ওযু করতে পারি কিন্তু শুদ্ধভাবে ওযু করতে পারি না, আর শুদ্ধভাবে ওযু না করলে নামাজ শুদ্ধ হবে না। আর এই প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলছেন, যে ব্যক্তি শুদ্ধভাবে উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ একাগ্রতার সাথে পড়বে, এক মনে আদায় করবে, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাত তার তবে মিসওয়াক করার আলাদা একটি বৈশিষ্ট্য রয়েছে, তা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মিসওয়াক করে নামাজ পড়বে ওই ব্যক্তির ওই নামাজটা মিসওয়াক ব্যতীত নামাজের তুলনায় 70 গুণ বেশি সওয়াব হবে।
জন্য
সুবহানাল্লাহ। দর্শক, এই জন্য আমরা মিসওয়াক করবই করব। আর মিসওয়াক করলে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যান। প্রথমে মিসওয়াকের মাথাটা একটু ধুয়ে নিতে হবে, কেননা মিসওয়াকের মাথায় অনেক সময় ময়লা থাকে। পরে বিসমিল্লাহি আল্লাহুম্মা বারিক লানা ফি বলে মুখের ডান দিকে এরকম 4-5 বার মিসওয়াক করতে হবে, তারপর বাম দিকে, তারপর উপরে নিচে। এইভাবে মিসওয়াক করা শেষ হলে আমরা মিসওয়াকের মাথাটা ধুয়ে নিব, কেননা এটা মাথায় ময়লা লাগছে। ধুয়ে মিসওয়াকটি রাখার সময় একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, আর সেটি হলো যে মিসওয়াক শুয়ে রাখবো না, মিসওয়াকটি দাঁড় করে রাখবো। কেননা নবীজি বলছেন, যে ব্যক্তি পাগল হতে চায় সেজন্য মিসওয়াকটি শুয়ে রাখে। আমরা পাগল হতেও চাই না, মিসওয়াক শুয়ে রাখবো না, মিসওয়াকটি আমি দাঁড় করিয়ে রেখে দিলাম। প্রিয় দর্শক, যখন মিসওয়াক করা শেষ হয়ে যাবে তখন আমরা হাতের ঘড়ি থাকলে খুলে নিব, আংটি থাকলে খুলে নিব, আর যদি আংটি নরম হয় তাহলে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তারপর হাতের আস্তিনগুলো, জামাগুলো বটে নিতে হবে। দর্শক, অজুর যে সুন্নতগুলো আছে এই সুন্নতগুলো আমি অজুর ফাঁকে ফাঁকে বলে দিব। আর যে চারটি ফরজ আছে, চারটি ফরজ শুরুতেই বলে নেই, কেননা চারটি ফরজের বিন্দু থেকে বিন্দু যদি বাকি তাহলে আপনার অজুটি শুদ্ধ হবে না। প্রথম নম্বর ফরজ হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করতে হবে, চুলের গোড়া হতে থুতনি নিচ পর্যন্ত, এক কানে লতি হইতে আরেক কানে লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ডলে ঘষে সুন্দরভাবে ধৌত করা ফরজ। দ্বিতীয় ফরজ হলো দুই হাতের কনি পর্যন্ত ধৌত করা ফরজ। তৃতীয় হলো চার ভাগের মাথার চার ভাগের এক ভাগ মাসে করা। চার নম্বর হলো দুই পায়ে টাকনু করা ফরজ। তাহলে চলুন আমরা এখন শুরু করি। প্রথমেই দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করা সুন্নত। দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করব অজুর দোয়া পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি অজু শুরু করবে সেজন্য বিসমিল্লাহ বলে অজু শুরু করে, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আমি কল বন্ধ করে আমি ভালোভাবে দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করে নিব। হাতের তালুতে অনেক সময় ময়লা থাকে, এই জন্য হাতটা ভালো করে ধুয়ে নিব। একবার, এ দুইবার হলো, এ তিনবার হলো। দুই হাতের কবজি পর্যন্ত আমি অজুর দোয়া পরে শেষ করলাম। এখন কুলি করা, তিনবার কুলি করা সুন্নত, তারপর তিনবার নাকে পানি দেবো, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। তাহলে চলুন কুলি করে নেই। একবার গড়গড়ের সাথে কুলি করে নিলাম।
দুইবার, এইভাবে মাঝখানে কল বন্ধ করে নিতে হবে। তিনবার হয়ে গেল। প্রিয় দর্শক, কল বন্ধ করে নিতে হবে কেন? কল যদি বন্ধ না করি তাহলে পানি পড়বে, অপচয় হবে, নষ্ট হবে। অপচয়কারী শয়তানের ভাই কবিরা গুনাহ। সামান্য একটি অজু করতে গিয়ে যদি আমি অপচয় করি, কবিরা গুনাহ করি, তাহলে আমার এই অজুটি হালকা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এজন্য কল বন্ধ করে নিব। এখন আসুন নাকে পানি দিব। নাকে পানি দিব ডান হাতে, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধাঙ্গুল দিয়ে না করব এইভাবে দুইবার তিনবার। আমার নাকে ময়লা নাই, যদি ময়লা থাকে আগে নাক পরিষ্কার করে নিতে হবে, ময়লা না থাকলে স্বাভাবিকভাবে ধুয়ে নিতে হবে। যখন নাক পরিষ্কার করা শেষ হলো, এখন সমস্ত মুখ মন ধৌত করা ফরজ। প্রথমে একবার সুন্দরভাবে এভাবে পানি মারতে হবে। আপনারা দেখুন, এই কল বন্ধ করে নিলাম, সমস্ত মুখ ভালোভাবে ডলে ঘষে পানি পৌঁছাতে হবে। দর্শক, যারা আমার ভাইরা আছেন, দাড়ি থাকলে দাড়ি খিলাল করে নেবেন এইভাবে। আর মা বোনদের নাকের নরম জায়গা, নাক ফুলের জায়গা ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে মুখ ধৌত করতে হবে। একবার হলো, দুইবার হলো, তারপর আবার দেখুন এইভাবে তিনবার। এই আমার তিনবার হয়ে গেছে। যদি কারো চারবারও প্রয়োজন হয় কথার কথা ফরজ আদায় করতে, তাহলে করতে হবে, কিন্তু তিনবার হলো সুন্নাত। মুখ ধৌত শেষ হলে এখন আমি হাত ধৌত করব। প্রথমে ডান হাত, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন তোমরা ওযু শুরু করবে সবকিছু ডান দিক থেকে শুরু করবে, এই জন্য ডান হাত আগে ধৌত করব। দেখুন এভাবে, এই শুরু থেকে আমি পানি একবার পুরোটা হাতে নিব, হাতে নিলাম, একবার হইল। এখন আমি হাতটা ভালো করে এভাবে ঘষবো যাতে করে কোনো জায়গা ফাঁকা না থাকে। একবার, তারপর হলো এই দুইবার, তারপর এই, বেশি জোরে দেওয়া যাবে না, জোরে দিলে কাপড় চোপড় ভিজে যেতে পারে। এই আমি একটু হাতটার পানিটা একটু ঝেড়ে নিলাম, এই জন্য হাতের পানিতে জামা কাপড় সব ভিজে যেতে পারে। এখন বাম হাত, বাম হাতে আমি পানি এভাবে প্রথমে একবার নিব, এই নেওয়ার পর আমি ঘষবো, এই বিশেষ করে এই জায়গাটা যেখানে জোড়া আছে এবং চামড়া বটে আছে এরকম জায়গায় হাতের আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো হিলাল করে নিতে হবে। তারপর একবার হলো, দুইবার, এই হলো তিনবার। দর্শক, আঙ্গুল খিলাল করা কিন্তু সুন্নাত, এই আমাদের সুন্নাত আদায় করতে হবে। আমার হাত ধৌত করা শেষ হলো। এখন মাথা মাসে করা ফরজ 4 ভাগের 1 ভাগ। মাথা মাসে করা এটা শতকরা 90% ব্যক্তি পারে না। দর্শক, শুরুতে হাত এভাবে একটু পানি দিয়ে আপনি নতুন পানি নিয়ে একটু ধুয়ে ঝাড়া দিয়ে নেবেন, তারপর মাথা মাসে করবেন। যে টুপি থাকবে বা মাথায় কিছু থাকবে এটা সরিয়ে নিতে হবে, পাশে রাখবেন। আর মা বোনদের মাথার কাপড় বেশি সরানোর দরকার নাই, স্বাভাবিকভাবে সরাইলেই চলবে। এখন লক্ষ্য করুন, আমার এ প্রথমে তিনটে আঙ্গুল দিয়ে সামনের দিক থেকে আমি পেছন দিকে নিব।
আর পিছন দিক থেকে সামনের দিকে আনবো এই দুই আঙ্গুল দিয়ে, এই এতটুকু দিয়ে দুই হাতের দুই আঙ্গুলের মাথা দিয়ে কানের ভিতরে মাসে করব, আর বৃদ্ধ আঙ্গুল দিয়ে কানের পিছনে মাসে করব, আর যে পিঠ, এই পিঠ দুই পিঠ দিয়ে ঘাড় মাসে করব, ঘাড় মাসে করা মুস্তাহাব। দেখুন এইভাবে আমি শুরু করলাম, নিতে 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 এইভাবে নিলাম, নিলাম, নেওয়া শেষ করলাম। এখন আবার এইভাবে এইভাবে শুরু করে, এইভাবে শুরু করে আমি সামনের দিকে আনলাম। এই সামনের দিকে আনা শেষ হলে দর্শক এখন দেখুন এই আঙ্গুল দিয়ে আমি কানের ভিতরে আমি মাসে করব এইভাবে, আর এই যে বৃদ্ধাঙ্গুল আমি কানে মাসে করব, আর হাতের অপর পিঠ দিয়ে গার মাসে করব, যেটা মুস্তাহাব। এখন আমার এগুলো হয়ে গেল। প্রিয় দর্শক, এখন পায়ের প্রথমে ডান পা আমি একটু একবার ভিজিয়ে নিই এইভাবে, এই শুরু থেকে শেষ পর্যন্ত একবার ভিজিয়ে এখন ডলতে হবে ভালো করে, এইভাবে ডলতে হবে, আঙ্গুলের ফাঁকাগুলো খিলাল করতে হবে, কোনো জায়গার জন্য বাকি না থাকে। তবে টাকনুর উপরে একটু বেশি যদি ধৌত করি এটা আমাদের জন্য লাভ। কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন অজুকারী ব্যক্তিদের অজুর স্থানগুলো জলমল করতে থাকবে। এখন আমি যদি একটু বেশি ধৌত করি একটু বেশি জলমল করবে, এটা ভালো না? অবশ্যই ভালো, আপনারা ধৌত করবেন। একবার হলো, দুইবার, তারপর দেখুন এ তিনবার। দর্শক আমার ডান পা তিনবার হলো, এখন বাম পা একবার আমি বন্ধ করে ভালো করে আমি ধৌত করে নিলাম। আঙ্গুলের ফাঁকাগুলো এভাবে ধৌত করতে হবে, আঙ্গুলের এই নখের চিপাগুলো আছে এগুলো ধৌত করতে হবে। দর্শক ভালোভাবে ধৌত করার আরেকটি ফজিলত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বান্দা যখন, উম্মত যখন অজু করে তখন তার নখের নিচের থেকেও গুনাহসমূহ বের হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি সেই অজুটি সুন্দর হয়, শরীয়ত সম্মত হয়। এক, দ্বিতীয় দুইবার হলো, তারপর আবার তিন, এই এভাবে আমি দিলাম, তিনবার আমার অজু করা হলো। প্রিয় দর্শক আমার হাত পা সবকিছু শেষ হলো। শেষ হলে আমি স্বাভাবিকভাবে পানিগুলো একটু ঝেড়ে নিব, তারপর আমি হাত পা ঘরে যেয়ে সবকিছু মুছিয়ে নিব। দর্শক অজুর শেষে একটি দোয়া আছে, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতের 8টি দরজার যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে, এই অনুমতিটি আল্লাহ পাক দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো সে দোয়াটি কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তো দোয়াটি না পারলেও অন্ততপক্ষে কালিমে শাহাদাত যেভাবে হোক পাঠ করবেন। পাঠ করার সময় আকাশের দিকে তাকিয়ে পাঠ করা ভালো, এটি সুন্দর। যদি পারেন করবেন, না পারলে যেখানেই থাকেন সেখানে একটু উপরের দিকে তাকাবেন, উপরেই তো আকাশ। দর্শক এই সুন্দর ও শুদ্ধভাবে অজু করে আমরা নামাজ পড়ার চেষ্টা করব। যারা আমার সাথে নতুন, আমি আশা রাখবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপনি পেয়ে যান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।